বাবুরা আসেনি বালা বেগুন আশা করি। পাশাপাশি দেখতেছি মনে করেন ভাতিজা, হেতার নাম হয়েছে মনে করেন ওসমান। তো হেতালা তো অটো করবেন, হেতে মনে হয় ফটাফট চলে এসে, হেতে তো মুখ দুইয়ের কথা শুনেন, হেতে কি কইতে চায়। এরা আসি তুই বালা তুই?
তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনার কি অবস্থা?
এরা আসি বালা, কই জারি গেছে তোর কথা শুনি। কি অবস্থা, কাজ কাম করছি কি?
জি, কাজ কাম করি, ঢাকা শহরে করি। এখন আইছি মনে করেন যে বাড়িতে অসুস্থ, ছুটি নিয়ে এসেছি আর কি।
বাবুরে দেখছেন বালা হোক, যেহেতু মনে করেন মোটামুটি কাজ শুরু করে দিছে, মনে করেন ঢাকা শহরে যা টাকা উড়ানি যাক, হেতালা তো অটো করবেন, হেতে মনে করেন চেহারা চুরা আগে থেকে একটু মোটামুটি চেঞ্জ হয়েছে, চেহারা চুরা এভাবে চেঞ্জ হয়ে গেছে, তুই সুন্দর তো লাগতেছে, কাটিং মাটিং মনে করেন ভালাই দিছস।
না, কাটিং দিই না, এমনিতে চুল কাটছি, চুল অনেক বড় বড় হয়ে গেছে তো, এর লেগে চুল কাটি ছোট করে লিছি সব।
যাক, মোটামুটি সুন্দর লাগতেছে, মনে করেন যে কাটিং দিছে, মনে করেন কুরকের মতো। এই তুই ভালো মন্দ কম কাটিং মাটিং দি রাইস, কথা বুঝে তুই, বদর কাটিং দিলে মানুষ বদর কথা কইবে, কথা বুঝছস? যাক, তোর দিনকাল ভালো যাক, মনে করতে ভালোবাসা থাকবে তোর পাশে, কথা বুঝে তুই। তো এই বাইকে আন করে ভালোবাসা দিছি, আনারা একটু ফটাফট করে আঙ্গরে like comment share করে দিবেন, আঙ্গুর কিরকম দেখা যাইতে কি আসে বিষয়, মোটামুটি ভালো লাগতেছে, কেন? হ্যাঁ, যাক, ভালো থাকেন।